ভালোবাসা মানেই কাছে থাকা নয়, ভালোবাসা মানে অনুভবে বেঁচে থাকা, শুধু দেখা বা কথা বলা নয়। ভালোবাসা হয় নিঃশব্দে, নিঃস্বার্থে, দূরত্বে। যে ভালোবাসায় প্রত্যাশা কম, সে ভালোবাসায় আঘাতও কম হয়। খোঁজ না নিলেও মন জানে কে আজও হৃদয়ের একমাত্র ঠিকানা। ভালোবাসলে যদি সব কিছু চাইতে হয়, তবে সেখানে চাওয়া বেশি, ভালোবাসা কম। ভালোবাসা হলো সেই অনুভব যেখানে না পাওয়াটাও মেনে নেওয়া যায় হাসি মুখে। যদি ভালোবাসা শুধু ভালো মুহূর্তের জন্যে হয়, তবে কঠিন সময়ে কি পাশে থাকবে? যে ভালো মন্দ উভয়কেই ভালোবাসতে পারে, ভালোবাসা শুধুই তার জন্য। ভালোবাসা শুধুই তার জন্য।